ভিন রাজ্য সুরাট থেকে কাজ করে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে নিখোঁজ এক কন্যা সন্তানের বাবা। তাকে হন্যে হয়ে যেখানে সেখানে খুঁজছে পরিবারের সদস্যরা। দুশ্চিন্তায় গোটা পরিবার। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের এলাহিটলা এলাকার বাসিন্দা রহিম হক, বয়স উনত্রিশ। বিগত দু মাস আগে পেটের দায়ে ভিন রাজ্য অর্থাৎ সুরাটে নির্মাণ শ্রমিকের কাজে যায়। সেখান থেকে বাড়ি ফেরার পথে তিরিশে ডিসেম্বর দু বাড়ি ফিরছিল। ট্রেনে উঠেছিল, সঙ্গে প্রতিবেশীও ছিল, কিন্তু কিছুক্ষণ পর থেকেই নিখোঁজ। প্রতিবেশীদের ফোন মারফত বাড়ির লোকজন জানতে পারে রহিমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই মর্মে মানিকচক থানায় ও সংশ্লিষ্ট জিআরপি অফিসে নিখোঁজের অভিযোগ করা হয়েছে। রহিমের উচ্চতা প্রায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, চুল কালো। সেই সময় পরনে ছিল কালো জিন্স প্যান্ট, কালো জ্যাকেট ও পায়ে চপ্পল। রহিমের ছ মাসের এক কন্যা সন্তান রয়েছে। স্ত্রী সহ মা বাবার আবেদন, কেউ যদি রহিমকে দেখে থাকেন তাহলে খোঁজ দেবেন।
দু মাস আগে সুরাট রাজ্যে একজন গ্রামের দাদার সঙ্গে, সাদিকুল ইসলাম নাম, তার সঙ্গে সুরাটে কাজ করতে গিয়েছিল, বিল্ডিংয়ের কাজে গিয়েছিল।
কিসের কাজ? হুম
ওখান থেকে বাড়ি আসার পথে লোকাল ট্রেন ধরে তিরিশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশে লোকাল ট্রেন ধরে একজনের সঙ্গে আসছিল, তার নাম বাহার শেখ।
হুম হুম
হ্যাঁ, ট্রেনে ওঠার পর তার ও দুই স্টপে আসার পর ও বলছে যে আমি আর মানে রহিম হককে দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
বাড়িতে ফোন মারফতে কথা বলে।
যখন এসছিল মানে স্টেশন, তখন কথা হয়েছিল রহিমের সঙ্গে?
হ্যাঁ, কথা হয়েছিল না, রহিমের সঙ্গে কথা হয়নি, বাহার আমার মা মাকে কথা বলিয়েছে, মানে নিজে কথা বলেছে, ও আমার ভাইয়ের সঙ্গে কথা বলতে দেয়নি।
কথা হয়েছিল? হুম আচ্ছা,
তারপরে বাহার ফোন করে বলে যে ওকে দেখতে পাচ্ছি না।
হুম
এই অবস্থায় আমার ভাই থেকে যায়।
রহিমের সঙ্গে লাস্ট কথা কখন হয়েছিল পরিবারের?
লাস্ট কথা হয়েছিল ওই রাত নটার সময়, মানে তিরিশ তারিখ রাত নটার সময় কথা হয়েছে।
তখন কি ট্রেন ছেড়েছিল?
না, তার সকাল আটটার সময় ট্রেন ধরেছিল, তখন স্টেশনে ছিল আটটার সময়।
আচ্ছা আচ্ছা, তখন স্টেশনে ছিল। আচ্ছা, তারপরে?
তারপরে ট্রেনে ওঠার পর এ বলছে যে তোমার ভাইকে দেখতে পাচ্ছি না।
হুম
এরপর হ্যাঁ, আমরা ফুটেজে দেখেছি যে ও ট্রেনে উঠেছে, এরকম একটা অনুমান পাওয়া যাচ্ছে।
ট্রেনে কি উঠেছিল রহিম? আচ্ছা
ট্রেন থেকেই নিখোঁজ হয়েছে আমার ভাই রহিম হক।
আচ্ছা, এখন অবধি কোনো খোঁজ পাননি?
এখন অবধি কোনো খবর টবর নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা অনেক থানাতে জিটি করেছি, মানিকচক আমাদের লোকাল থানাতে, সেখানকার লোকাল স্টাফ জিআরপি অফিসেও আমরা এফআইআর মেশিনারিটা করেছি।
হুম হুম
আজ অবধি আমার ভাইয়ের কোনো তদন্ত পাইনি, হ্যাঁ, খোঁজ পাইনি।
খোঁজ পাননি। আচ্ছা, যখন বেরিয়েছিল কি পড়েছিল জানা আছে?
হ্যাঁ, পড়ে আমার ভাই যখন বেরিয়েছিল একটা মানে জিন্স প্যান্ট পরিহত ছিল, মানে কালো ধরনের, আর পোশাকে ছিল একটা হাফ জ্যাকেট কালো, ব্যাগ ছিল কালো ঘাড়ে নিয়ে।
হুম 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 উচ্চতা কীরকম?
এই উচ্চতা পাঁচ ফিট পাঁচ, গায়ের রং মানে সাদা শ্যামবর্ণই মানে বলে।
গায়ের রং? আচ্ছা আচ্ছা, পড়াশোনা করেছে?
পড়াশোনা আমার ভাই এইচএস পাস।
তো কোনো কি অসুবিধা হয়েছিল?
অসুবিধার তো আমরা যখন ট্রেনে উঠে তখন পর্যন্ত কোনো অসুবিধা পাইনি। আমার কাকার ছেলে বলে যে সুস্থ অবস্থায় ও ট্রেনে উঠেছে, এরকমই আমরা।
মানসিক বা কোনো সমস্যা ছিল কি? শারীরিক?
না, মানসিক সমস্যা তো তখন অবধি ছিল না, শারীরিক কোনো কিছু ছিল না।
শারীরিক
কিন্তু হুম,
সব ঠিক ছিল। আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমার ভাই নিখোঁজ হয়ে আছে তিরিশ তারিখ থেকে, আমার ভাইয়ের জন্য সার উদ্ধার হয়। এই বয়স উনত্রিশ বছর আমার ভাই।
বয়স কত আপনার ভাইয়ের? বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে, একটা পুত্র কন্যা সন্তান আছে ছয় মাসে, তার স্ত্রী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
মোহাম্মদ আনারুল হক, আমার ও ছোট ভাই।
কে হন আপনি? দাদা।
হুম।
আচ্ছা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.